করে দিনের দাওয়াত দীর্ঘদিন দেওয়ার পর সাড়ে নয়শো বছর দিলেন। কত বছর? উম্মতের সংখ্যা হলো কতজন? আশি জন। নবীজি আল্লাহর কাছে দরখাস্ত করলেন, প্রভু এইভাবে যদি এই লোকগুলো পৃথিবীতে চলতে থাকে, আমি সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিলাম, উম্মতের সংখ্যা মাত্র আশি জন। আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন, নবীজি দোয়া করলেন, আল্লাহ তুমি এই উম্মতগুলোকে ধ্বংস করে দাও, কারণ এদের পেটে যে প্রজন্ম আসবে এরা মূর্তি পূজা হবে, ওই আমার কলঙ্ক হবে, এদের দরকার নাই। স্বভাব আমার আল্লাহ দোয়া কবুল করলেন, কারণ নবীজির দোয়া করতে দেরি, আমার আল্লাহর কবুল করতে দেরি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দোয়া কবুল করলেন, হে নোহ একটা নৌকা তৈরি করো। কি করো? সে বিশাল ঘটনা, আমি ওইদিকে যাব না। নৌকা তৈরি করা হলো, কিন্তু তার উম্মতেরা এই নৌকা দেখে অবাক হয়ে গেলেন, কি রে শুকনা মৌসুম নুহ নবী নৌকা তৈরি করলেন। কে কথা কি বুঝতেছি? নৌকার মধ্যে তারা অপরিষ্কার করে পায়খানা প্রস্রাব করে ভরিয়ে দিল। আল্লাহর নবী নুহ এবার আল্লাহকে বলেন, প্রভু তোমার অর্ডারে নৌকা বানালাম, কিন্তু একই অবস্থা হলো। আল্লাহ কয় একটু অপেক্ষা করো। হঠাৎ এক বৃদ্ধা ওই নৌকার মধ্যে পায়খানা করার জন্য গিয়েছেন। পায়খানার হাত পায়খানার ব্যবহার করতে বদনাটা ওই পায়খানায় পড়ে গিয়েছে। কেমন বুড়িমা কাজ সমাপ্ত করার পর বদনাটা কৌশলে কোন রকম উঠিয়ে যখন হাতে নিয়েছেন, পায়খানার কিছু ছিটে ফোঁটা তার গায়ে লেগেছে। আর এই কারণে বৃদ্ধ মহিলা পায়খানা থেকে বাড়ার সাথে সাথে যুবকে পরিণত হয়েছে। এই কাণ্ড দেখে সারা দুনিয়ায় এই খবর ছড়িয়ে গেল, নিমিষের মধ্যে নৌকা সাপ। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ বললেন নুহ, নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাহলে গজব কখন আসবে? বলে অপেক্ষা করো, যেদিন তোমার স্ত্রী রান্না শুরু করবে, নিচ দিয়ে যেদিন পানি প্রবাহিত হবে তুমি বুঝবে সেই দিন আমার গজব শুরু হয়ে যাবে। আর ওই দিন থেকে এক রাত চল্লিশ দিন আমি আকাশ থেকে বর্ষণ করব, এবং তুমি তখন তোমার উম্মতের সংখ্যাপাতিক লোকজনকে নিয়ে প্রত্যেকে জোড়া জোড়া এক জোড়া উঠাইয়া ওই নৌকার মধ্যে স্থান নেবে। বলুন সুবহানাল্লাহ।
সত্যি সত্যি একদিন বৃষ্টি বর্ষণ হলো, নিচ থেকেও পানি উঠল। আল্লাহর নবী নূহ নবীর অনুসারী সবাইকে নিলেন, প্রত্যেকে জোড়া জোড়া এক জোড়াকে তৈরি করে নিলেন। নেওয়ার পর বন্ধ চল্লিশ ফিট যখন পানি উপরে উঠল, চল্লিশ দিন পর্যন্ত স্থায়ী হয়ে গেল। স্থায়ী হওয়ার পর আমার আল্লাহ সব লোকগুলোকে ধ্বংস করে দিলেন। নূহ নবীর একটা সন্তান ছিল, তার নাম হলো শাম কেনান, ভুল বলছি, তার নাম কি? কেনান। কেনান গাছের আগালে তুফানের সময় উঠছে, নিজের সন্তানের মায়া মহব্বত আছে কি নাই? আছে। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ পানি তো কানায় কানায় হয়ে গিয়েছে, আমার একটা সন্তান আছে প্রভু, নৌকাতে উঠার যদি অনুমতি দেন আমি উঠাবো। আল্লাহ বলেন, লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়। তোমার মৃত্যুর পর তোমার সম্পত্তির যারা ভাগ পাবে তারাই তোমার আহাল। সুতরাং যদি তুমি আহাল বলে দাবি করতো, এতদিন দিনের দাওয়াত দিলে সে তোমার আহালের পরিচয় দিত, সে তো তোমার নৌকায় উঠে নাই, তোমার কথা শুনে নাই, সুতরাং সে তোমার আহাল নয়। ও বন্ধু, এখান থেকে শিক্ষা, আমিও আপনি একজন করি, নূহ নবী নয়, পৃথিবীর মধ্যে আমার আল্লাহর পরে যেই নবীজির স্থান তিনি আপনার আমার নবী। বলুন সুবহানাল্লাহ। ওই নবীজির আপনি আমি উম্মত, ঠিক কিনা? আমার আপনার সন্তান আছে কি নাই? কথা বলেন। এই সন্তানেরা ফজর পড়ে না, জহর পড়ে না, আসর পড়ে না, পিতামাতার সম্মান করে না, খেদমত করে না, ভালো মন্দ তমিজ নাই, বিভিন্ন মদ জুয়ার আসরে থাকে। অত কিছু থাকার পরেও নবী যদি, আল্লাহ যদি বলে সে তোমার আহাল নয়, নবীকে যদি বলতে পারে, তাহলে আপনাকে আমাকে মনে হয় সন্তান সম্পর্কে আমার আল্লাহ কিছু বলবে না। কথা কি বলছে? তাহলে এখনো সময় আছে তাদেরকে ফিরানোর। আমরা আজকে আশুরার রজনীতে দিনে আমাদের সন্তানদের জন্য প্রাণ ভরা দোয়া করব, আমার আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে দিনের জন্য কবুল করে নেয়। বলে আমিন। লা ইলাহা লা ইলাহা। আরো বক্তা আছে তো না? লা ইলাহা, জোরে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা জপিবে যে জন তোমারই পাক নাম। কার নাম? আমার আল্লাহর নাম মহাপবিত্র। জপিবে যে জন তোমারই পাক নাম, বন্ধ হইবে তার জন্য জাহান্নাম। আল্লাহু আকবার। মাপ হইবে তাহারি গোনা, বলেন না, মাপ হইবে তাহারি গোনা, খুশি হবেন আমার আল্লাহ তাআলা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা। চিন্তা পেরেশান প্রভু লাগিলে, চিন্তা পেরেশান আমাদের লাগে কিনা? ও বন্ধু, রাতে আপনি সিলেকজিন খান, রিলেকজিন খান, ঘুমের কত ট্যাবলেট খান, ঘুম হয় না, এমন আছে কি নাই বলে? আচ্ছা। চিন্তা পেরেশান প্রভু লাগিলে শান্তি পাই খোদা তোমাকে ডাকিলে। আল্লাহু আকবার। দিও শান্তি মদের দিলে, দিও শান্তি মদের দিলে, ও গো আমার দয়ার আল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা। বন্ধু, নূহ আলাইহিস সালামের নৌকা যেদিন চল্লিশ দিন পর যদি পাহাড়ের মধ্যে আমার আল্লাহ থামিয়ে দিলেন, ওই দিনটি ছিল আশুরার দিন। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দিলেন, আমার আল্লাহ তাকে যেদিন আগুন থেকে পরিত্রাণ দেয় ওই দিনটি ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহর নবী মুসা জলিল কদর পয়গাম্বর, যেই নবী সরাসরি আমার আল্লাহর সাথে কথা বলেছিলেন, সুবহানাল্লাহ বলে। আমার আল্লাহ মুসা নবীকে ওই দিনই তাওরাত দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেদিন কথাবার্তা হয়েছিল কোহেতুরে, ওই দিনটি ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ইউসুফ, আল্লাহর নবী ইউনুস মাছে তাকে গিলে ফেললো, এক অন্ধকার। ওই মাছটাকে আবার আর একটা মাছ গিলে ফেললো, দ্বিতীয় অন্ধকার। ওই দিন ছিল অমাবস্যার রজনী, তৃতীয় অন্ধকার। আবার আল্লাহ এই অসংখ্য অন্ধকারের ভিতরে আল্লাহর নবী ইউনুসকে মাছ নিয়ে যখন সমুদ্রের অতল গহ্বরে গেল, চল্লিশ দিন পর্যন্ত মাছ ওখানে থেকে আল্লাহর নবী ইউনুস যখন সমুদ্রের অতল গহ্বরে গেল, সমুদ্রের অতল গহ্বর থেকে কঙ্কড়ের মুখ থেকে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি ছাড়া আর কেউ উপাস্য নাই, তুমি এক একক। আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ মাছের পেটে এমন যন্ত্রণা শুরু করে দিলেন, ব্যথা শুরু করে দিলেন, মাছ তাকে সমুদ্রের তীরের মধ্যে ওগলায়া দিলেন। ওই দিনটি ছিল নিষ্কৃতি পেলেন আল্লাহর নবী ইউনুস। ওই দিনটি ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, বনি ইসরাইলের নবী আল্লাহর নবী মুসা, কি নাম? মুসা আলাইহিস সালাম দিনের দাওয়াত দিলেন ফেরাউনের কাছে, ফেরাউনের অসংখ্য সেনাবাহিনীর কাছে। আল্লাহর নবী মুসা ঠিক মতো মানে তাকে শত্রু সামন্ত দিয়ে পরাস্ত করতে পারলেন না। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে বারোটি সম্প্রদায়ের লোক নিয়ে নীলনদ পার হতেছিলেন, ফেরাউন তার পিছনে ধাওয়া করেছিলেন। আল্লাহর নবী মুসা যখন নীলনদে পড়ে গেলেন, মুসা আলাইহিস সালামকে ধরার জন্য তার অসংখ্য বাহিনী নিয়ে যখন